ঢাকায় চলচ্চিত্রে নতুন চমক আনতে যাচ্ছেন বাংলা সিনেমার সুপার স্টার সাকিব খান এবার তিনি পর্দা ভাগ করে নেবেন জনপ্রিয় পর্দার অভিনেত্রী জান্নাতুল হিমির সঙ্গে দীর্ঘদিন নাটকে অভিনয় করে দর্শকপ্রিয়তা পাওয়া হিমি প্রথমবারের মতো বড় পর্দায় অভিষেক করতে চলেছেন তাও সরাসরি ঢালিউডের সবচেয়ে আলোচিত ও সফল নায়কের বিপরীতে বিশ্বস্ত সূত্রে জানা গেছে এই সিনেমাটি হবে একটি বাজেটের রোমান্টিক চলচ্চিত্র যা নির্মিত হবে এক শীর্ষস্থানীয় প্রযোজনা প্রতিষ্ঠানের ব্যানারে চিত্রনাট্য লোকেশন ও টেকনিক্যাল প্রস্তুতি ইতোমধ্যে শুরু হয়েছে সিনেমার নাম এখনো প্রকাশ করা হয়নি তবে নির্মাতারা জানিয়েছেন এটি হবে আধুনিক ধাঁচের মেগা প্রজেক্ট অভিনেত্রী হিমি এরাগের নাটক টেলিফিল্ম এবং অটিটি কন্টেন্টে কাজ করে দারুণ জনপ্রিয়তা অর্জন করেছেন তিনি তার সাবলীল অভিনয় মিষ্টি উপস্থিতি ও আত্মবিশ্বাসী স্ক্রিন পারফরমেন্স দিয়ে তরুণ প্রজন্মের কাছে জনপ্রিয় হয়ে উঠেছেন সাকিব খানের মতো একজন বড় মাপের অভিনেতার সঙ্গে বড় পর্দায় কাজের সুযোগ পাওয়া যেন কোনো অভিনয় শিল্পীর কেরিয়ারের মাইলফলক হিসেবে বিবেচিত হতে পারে চলচ্চিত্র প্রেমীদের মনে ইতোমধ্যে প্রশ্ন উঠেছে নাটকের হিমে কি পারবেন সিনেমার হিমে উঠতে সাকিব খানের মতো অভিজ্ঞ তারকার পাশে কতটা জায়গা ঘোরা নিতে পারেন সেটাই এখন দেখার বিষয় তো ভিউয়ার্স এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন সবাই ভালো থাকবেন ধন্যবাদ